ভোর সকালে উঠে আইলাম, আসে নিয়ে ক্ষেত দেখবার নিয়ে গেলাম। ক্ষেত দেখবা হয়ে গেল গা, দেখি ক্ষেতের মধ্যে পানি নাই। মানে কালকে ঈদ গেল, ঈদের জন্য কিন্তু পানি দেয় নাই, ওই জন্য দেখো ক্ষেত শুকাই গেছে গা। আর সকাল সকালে উঠলাম এই জন্যেই যে অল্প কিছু অল্প ব্যায়াম করি। মানে একটা মাস রোজা থাকার পরে কালকে ঈদের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, মানে সবাই ধরো নিমন্ত্রণ করেই খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য দর্শক ভাইরা দেখুন। আর আজকে হলো ঈদের একটা পরের দিন, এই আজকে এই ঈদের পরের দিন দেখো গা, প্রত্যেকটা মানুষে কি করতেছে, হয়ে রয়েছে, শরীর বিষে হয়ে রয়েছে। মানে একটা মাস রোজা থাকছে, রোজা থাকার পরে তো খাওয়া দাওয়া তো আসলেই না, মানে সেই পর্বতে খায়া সেই সন্ধ্যা ইফতার করা লাগে এরকম আসছিল। আর কালকে কিন্তু প্রচুর পরিমাণ খাইছে, খাওয়ার ফলে না শরীরে একবার বিষ হয়ে গেছে গা। আর এখন পর্যন্ত মন খায় হুইয়াই রয়েছে। কিছু কিছু মানুষ আছে দেখো গা, এখনও হুইয়াই রয়েছে। আর আমি উঠছি, উড়ে নে দেখো এ ধান খেতে পানি দিবেন নিয়ে গেছি, দেখো মানে শুকায় গেছে গা, ওই জন্য পানি দিবেন নিয়ে গেছি। মানে আমার এই কামটাই আমার সব থেকে বেশি কাম, মানে সকাল সকালে ব্যায়ামও হয় আবার পানি দেওয়া হয়। এটা হলো ঈদের পরে আমার এই কামটা আমি আরম্ভ করে দিলাম। মানে বসে আর কি থাকবো, মানে খেতে তো পানি দেওয়া লাগবো, ওই জন্যে দর্শক বই করে আমি কইছি তোমরা বয়ে থাকো না, আজকের দিন বয়ে না থাকে সকাল সকালে গাও দাও, গাও দিয়া কিছু অল্প খাও, খায় অল্প আড়াচালা করো, মানে ভাল লাগবো। কাম তো করা লাগবোই, কিন্তু আজকের দিনটা অল্প তোমরা জিরাও। কিছু কিছু বাড়িতে কিন্তু এই তোমার নিমন্ত্রণ করছিল, কিন্তু যাওয়ারও নাই, তোমরা আজকে যাও, যাইয়া ওই বাড়িতে যাইয়া নিমন্ত্রণটা খাও। মানে তোমার নিমন্ত্রণ যেহেতু করছিল তুমি যাহারও নাই, প্রোগ্রামে কিবা একটা ভেজাল টেজালে যাওয়ার না, অন্য বাড়িতে গেছে ও বাড়িতে যাওয়ার নাই, ঠিক আছে। আজকে তোমরা যাও, মানে ঈদের আজকে পরের দিন, মানে আজকে বহুত সময় থাকে। আর আজকে কিন্তু খাওয়া দাওয়ার ফ্যাসিলিটিটাও কিন্তু ভালোই থাকে, মানে তোমরা যাও, ভালো লাগবো। আমি সকাল সকালে উঠে আগে প্রথম খেতে পানি দিব, খেতে পানি দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আবারও কিন্তু আমি খাবার নিয়ে যাবো। এ দেখা যাচ্ছে না, তার মানে কালকে এই পাইপটা তোমার কিছু পাইপ নাইকে, কিছু পাইপ নাইকে পানি তো দিমুই, কেরম গাই পাইপটা কোন হরা লাইছে জানি না, ওই জন্য আমি আইলাম পানি দেওয়ার না, তা পাইপ পাই না, মাথা নষ্ট, পাইপ পাই না, ওই জন্যে আমি ঘুরতাইছি পাইপ পাই কোনে। তবে দর্শক ভাইরা আজকে এদের একটা দিন সবের শরীর বিষয়ে রয়েছে, তোমরা সকালে উঠে কিছু আড়াচালা করো আমার মতন, দেখবা বিষ সেরা যাবো কা। তারপরে গাও দাও, গাও দেওয়ার পরে অল্প কিছু নাস্তা মাস্তা খাও, খাইলে গেলা ভাল লাগবো। দর্শক ভাইরা আমার এই কথাটা যদি পছন্দ হয় তাহলে এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করো আজকে ঈদের পরের দিন হিসাবে। Thank you.